সর্বপ্রথম যে আমি কক্সবাজার জীবনেও আর যাবো না। কক্সবাজার, সাজেক, রাঙামাটি এই তিন জায়গায় আমি কোনোদিন যাবো না। আমি কোনোদিন বেঁচে থাকতে যাবো না এই তিন জায়গায়। কনভারসেশন কমপ্লিট, যে আল্লাহ চাইলে আমরা সবসময় পাশে থাকবো, সবসময়। কারণ সে আমার ছেলের মতো ছিল, আর একটা ছেলে আছে, সেও আমার ছেলে।
আর আয়ের উৎস বলতে কি যে আমার চাচা এবং চাচির মানে তার ছেলের টাকায় কখনো চলা লাগেনি।
তারা যথেষ্ট ধনাঢ্য। আমার শ্বশুর বাড়ির সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনারা সবাই জানেন। আমি মাঝে মাঝে ব্লগের মধ্যে বলি যে আমার অবস্থা, বাবার বাড়ির অবস্থা খারাপ হলেও কি আমার শ্বশুর বাড়ির অবস্থা আলহামদুলিল্লাহ ভালো। ওই শাওনকে জোর করি না, বরং শাওনেরই প্ল্যান, শাওনের ইচ্ছাই আমরা সবসময় পূরণ করতে চাইছি। আর শাওনের মা বাবা কেউ মিডিয়াতে নাই, বরং এটা মানুষ মিথ্যা প্রচার করতেছে, এআই দিয়ে ভিডিও বানাচ্ছে, কবরে নাকি নামানো দেখাইছে, এগুলো সব মিথ্যা। এখন যেখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে সেখানে শাওনের নাম দিচ্ছে, যেখানে কবর হচ্ছে সেখানে শাওনের নাম, যেখানে কেউ কান্নাকাটি করছে সেখানে শাওনের নাম। এগুলো জাস্ট যারা ভিউ এর জন্য করতেছে তাদের কাজ ভাইয়া, এটা আমরা জানি না। সিংড়া কত ঘন্টা লাগছে? 14 ঘন্টা প্লাস লাগছে আমাদের পৌঁছাতে। এই 14 ঘন্টায় ওই অ্যাম্বুলেন্সের আওয়াজটা শুনতে শুনতে গেছি। তো আমরাই লাশ নিয়ে গিয়ে তার বাবা মাকে পৌঁছাই দিয়েছি, তারা নিয়েছে, গোসল করানো, তারপরে কবর দেওয়া, সবকিছু কমপ্লিট করার পর আমরা নিজেরাই কথা দিয়ে আসছি যে আপনার ছেলেকে যেভাবে দেখতাম, এখন আপনি চাচা বা যে ছেলে আছে সেই ছেলেকেও আমরা সেভাবে ভালোবাসবো। মানে আমরা এগুলো বলেই আসছি। তাদের সাথে আমাদের কনভারসেশন কম, তারা তো আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির লোক, তো তাদের ছেলের টাকায় চলতে হয়নি, কিন্তু আমরা নিজেদের মনের দিকে তাকিয়ে বা বিবেকের দিকে তাকিয়ে যতটুকু করার করবো ইনশাল্লাহ। ভালোবাসতাম, সে আমাদেরকে অনেক ভালোবাসছে, টেক কেয়ার করছে, আমরাও তাকে টেক কেয়ার করছি। তার স্বপ্নগুলো পূরণ করার ইচ্ছা করেছিলাম, করার তাকে স্বপ্ন দেখাইছিলাম যে তোমার সব ইচ্ছা পূরণ করবো, বাকি যেগুলো ইচ্ছা ছিল। কিন্তু মা কখনো ক্যামেরা ফেস হয়নি, এটা ফেক।
যেগুলো নিউজ করছে
আচ্ছা, সেটা কে আসলে সে বিষয়টা একটু বলতেন।
চিনি না, আমরা চিনি না তাকে, এসব ফেক।
আমরা চিনি
আমি বললাম না,
শাওনের মা কোথাও গণমাধ্যমে ইন্টারভিউ দেয়নি।
না, ওর আম্মু, আব্বু, ভাই, বোন কেউ কখনোই যদি আপনারা চান শাওনের আব্বু আম্মুর সাথে কথা বলে দেখতে পারেন, এবং আপনাদেরকে ছবিও দেখাতে পারবো, এটা শাওনের আব্বু, এটা শাওনের আম্মু,
নো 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 no. ওর মায়ের ছবি তো আলাদা, আমাদের চাচা চাচি আলহামদুলিল্লাহ ছবি দেখাইতে পারি আমি তাদের ছবি। তো একটাই চাইবো যে আপনারা আমাদেরকে হচ্ছে দোষারোপ করেন না, আর দোয়া করেন শাওনের জন্য।
তাহলেই বুঝতে পারবেন যে ওরা মিডিয়াতে আসছে কিনা।
আর আমি হয়তো বা এরপর থেকে মানে প্রাণঘাতী টাইপের বা ক্ষতি হবে এমন কিছু কখনোই করবো না। আর
বড় ব্লগ সারি। আর বাকি 65 থেকে 68টা পেজ আছে আমাদের ফেক পেজ। তো ওরা প্রত্যেক নিয়ত আমাদের ভিডিও ছাড়তেছে। আমাদের ওই দুইটা পেজে দেখবেন যে এখন পর্যন্ত আমরা একটা আপডেট তো দূরে থাকুক, একটা মাইকে থেকে কিছু, কারণ আমরা ওই মন মানসিকতার মধ্যেই নাই, মানে আমরা ফুললি মানে একটা ট্র্যাক থেকে ছিটকে পড়ে আছি।
কিছুই দেইনি আমি। আমি তো সূর্যের আলো দেখলে আমার ভয় করতেছে এরকম যে বাইরে যাব না।
কারণ শাওনের সাথে আমার এমন একটা সম্পর্ক, শাওন আমার চাচাতো ভাই, ও যখন প্রথম আমার কাছে আসে আজকে থেকে 2 বছর আগে, তো তখন থেকে 2 দিন আগে, মানে ও মারা যাওয়ার 3 দিন আগে, মানে 13 তারিখে ওর সাথে আমার কথা হয়েছে, ভাই শোনো, তুমি যদি সরকারি কখনো চাকরি পাও তখন আমাকে ছেড়ে যেও, তাছাড়া কখনো যেও না।
আমি আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, আপনাদের কাছে ক্ষমা চাইছি, আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা প্লিজ আর শাওনকে নিয়ে ভিডিও বানিয়েন না, প্লিজ আর করেন না। অনেক হয়েছে, অনেক হয়েছে, আর করেন না। সে মানুষটা আর বেঁচে নেই, সে মানুষটা পৃথিবীতে নেই। আমি তার পরিবারের হয়ে, তার বাবা মার হয়ে আমি আপনাদের কাছে অনুরোধ করতে এসেছি, আপনারা প্লিজ আর মাতামাতি কইরেন না এই টপিকটা নিয়ে। প্লিজ শুধু দোয়া করেন, এইটুকুই চাই। কাজ করতে আসছি, তো আমার ফেসবুক পেজ, ইউটিউব, টিকটক কোথাও আমি সেই অ্যাক্সিডেন্টের পর থেকে একটা সিঙ্গেল ওয়ার্ড পোস্ট করি নাই। আজকে এই ভিডিওটা করার একটাই কারণ, আমি গত একটা ইন্টারভিউ দিয়েছি, আমি টোটাল দুইটা ইন্টারভিউ দিয়েছি, একটা এখনো আপলোড হয়নি আরজে নীরব ভাইয়ার, সেটা আপনারা দেখে নিন। সেটা আমি খুব রিল্যাক্স মুডে ইন্টারভিউটা দিতে পেরেছি, সব কথা বলতে পেরেছি, কারণ সেটা একটা ঘরের মধ্যে ছিল। আর আপনারা যে ইন্টারভিউটা এখন দেখেছেন, যেখানে আমার ফেসে হাসি দেখতে পাচ্ছিলেন, সেই ইন্টারভিউটা একটা, সেটাও স্টুডিওর ভিতরে ছিল, কিন্তু অনেক অনেক 15-20টা শুধু ক্যামেরা ছিল, অনেক মানুষ ছিল। আমি এত জার্নি করে ঢাকায় আসছি, আমি খুব ঘাবড়ায় ছিলাম, খুব টেনশনে ছিলাম, তো আমি খুব ঘাবড়িয়েছিলাম। আমি যতটুকু পেরেছি সবার মধ্যে আমি এক্সপ্লেন করার চেষ্টা করেছি, কিন্তু যখন বলেছি যে আমার শাওনের বুকে মাথা দিয়ে আমি তার ধুক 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 এই অবস্থা শুনতে পেয়েছি, তো আমি তখন এই যে এখন যে হাসলাম, তার মানে কি আমি হেসে হেসে কথা বলতেছি আপনাদের সাথে? এখন কিন্তু আমি একা, ঘরে কেউ নাই, আর ওখানে একটা এত বড় স্টুডিও, এতগুলো মানুষ, এতগুলো ক্যামেরা, এভাবে তো আমি কখনো ইন্টারভিউ দেই নাই। আমার এই শাস্তি সারা জীবন পেতে হবে, অপরাধের শাস্তিটা। মনে হচ্ছে আমি অপরাধ না করেও অপরাধীর মতো ফিল হচ্ছে। এই শাস্তিটা সারা জীবন পেতে হবে আমার। চাচা চাচি আমাকে অনেক ভালোবাসে, রাজকেও অনেক ভালোবাসে, রাধে নিজে চাচা চাচি অনেক বেশি ভালোবাসে আমাদেরকে, আমাদেরকে বুঝে। শুধু কিছু মানুষ ব্যতীত যারা আমাকে হয়তো পার্সোনালি পছন্দ করে না, তারাই শুধু আমাকে নিয়ে খারাপ কথা রটাচ্ছে। এমনকি এখন যে ভিডিওটা করছি, এই ভিডিওটা কিন্তু আমার পেজ, ইউটিউব, টিকটক কোথাও পাবেন না, কারণ আমি ভিডিওটা ছাড়বো না আমার কোনো প্ল্যাটফর্মে, বরং আপনাদের মাঝে আমি এটা দিয়ে দিব, কোনো একটা মেসেঞ্জারে কাউকে দিয়ে দিব, সে আপলোড দিয়ে তারা তারা ছড়াই দিকে ভিডিওটা। কিন্তু আমি আমার পেজে শাওনের বিষয়ে কথা বলে, মৃত্যু বিষয়ে কথা বলে ভিউ কামাইতে চাই না, টাকা ইনকাম করতেও চাই না। পৃথিবীতে কয়দিন বাঁচবো জানি না, কিন্তু যতদিন বেঁচে থাকবো কখনো কারোর ক্ষতি করিনি, করবোও না, কিন্তু কষ্ট নিয়ে বেঁচে থাকতে হবে। অপরাধ করে তারপর অপরাধে ফিলটা নিয়ে বেঁচে থাকতে হবে। আমার ভাগ্যে এরকমই লেখা ছিল। আমি ভেবেছিলাম আমার সুখ শেয়ার করলে আপনাদের ভালো লাগবে, কিন্তু ভালো হয়নি আমার, আমার শুধু ক্ষতি হয়ে গেল, আমার ভাইয়ের জীবন চলে গেছে। সবাই শাওনের জন্য দোয়া করবেন, আর প্লিজ এই মানুষটাকে নিয়ে আর বাড়াবাড়ি করেন না, প্লিজ করেন না। সবাই একটু স্টপ যান, দোয়া করেন, দোয়া করেন, আমার ভুল ত্রুটি ক্ষমা করেন, আমাকে, আমাকে মাফ করেন।